জানেন বন্ধুরা, এটি হলো Mr Beast, যার আসল নাম জেমস ডোনাল্ডসন, একজন বিখ্যাত ইউটিউবার, এর পাশাপাশি একজন বিখ্যাত সমাজসেবী, যার জন্ম হয়েছিল জানেন উনিশশো আটাত্তর সালের সাতই মে। জানেন বর্তমানে ইনি বিশ্বের মধ্যে নাম্বার ওয়ান ইউটিউবার হিসেবে পরিচিত। বর্তমানে তার ইউটিউব চ্যানেলে প্রায় চারশো উনিশ মিলিয়নের বেশি ফলোয়ার্স রয়েছে। ইনি একজন আমেরিকান ইউটিউবার। জানেন মিস্টার বিস্টের বর্তমানে একটি ভিডিওর জন্য প্রায় খরচ করে থাকেন তিনি তিন মিলিয়ন থেকে চার মিলিয়নের বেশি ডলার। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, প্রায় তিন থেকে চার মিলিয়ন ডলার। জানেন বন্ধুরা, Mr Beast প্রথম দু হাজার বারো সালের ফেব্রুয়ারি মাসে মাত্র তেরো বছর বয়সেই তার ইউটিউব চ্যানেলটি খুলেছিলেন। তখন তার চ্যানেলের নাম ছিল মিস্টার বিস্ট সিক্স হান্ড্রেড এবং প্রথম ইউটিউব ভিডিও আপলোড করেছিলেন। তার প্রথম ভিডিও ছিল মূলত মাইনক্রাফট এই বিষয়টি নিয়ে প্রথম। জানেন বর্তমানে তিনি এখন একটি চকলেট ব্র্যান্ড খুলেছেন যার নাম ফেস্টিভ্যালস। আচ্ছা, আপনি কি কখনো এই ফেস্টিভ্যাল ট্রাই করেছেন? ট্রাই করলে অবশ্যই আপনাদেরকে জানাবে।
Mr Beast
মূলত কী ধরনের ভিডিও করে থাকে? Mr Beast মূলত ভিডিও করে থাকেন বিনোদনমূলক এবং কার্যক্রম দেখায়, যেমন বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা, অদ্ভুত স্থান ভ্রমণ করে এবং বিভিন্ন চ্যালেঞ্জিং বিষয় ইত্যাদি করেন। মিস্টার Mr Beast বিভিন্ন দাতব্য কাজেও জড়িত, যেমন গরিবদের সাহায্য করা, যেমন তাদের বাড়ি তৈরি করে দেওয়া বিনা পয়সায়, ছোট বাচ্চাদের জন্য স্কুল তৈরি করা, যেসব প্রত্যন্ত গ্রামে পানীয় জল নেই সেখানে পানীয় জলের ব্যবস্থা করা, কুয়ো করা, বিনা পয়সায় সব কিছু। খুবই আশ্চর্যের বিষয়, তাই না? এখনকার দিনে বর্তমানে মিস্টার বিস্টের চ্যানেলে প্রায় আটশো একানব্বইটি ভিডিও। বন্ধুরা, এছাড়াও মিস্টার বিস্টের বেশ কিছু আরও চ্যানেল রয়েছে যেগুলিতেও প্রায় মিলিয়নের বেশি সাবস্ক্রাইবার রয়েছে। Mr Beast মাঝে মাঝে এমন কিছু ধরনের ভিডিও করে থাকেন যা সাহায্যমূলক হয়ে থাকে, যার জন্য অনেক অনেক মিলিয়ন ডলার খরচা হয়। তার জন্য অনেক বড় বড় ইউটিউবাররা মিস্টার বিস্টের পাশে থাকেন এবং সাধারণ মানুষদেরও সাথেও পাশে থাকার চেষ্টা করেন। জানেন, এছাড়াও মিস্টার বিস্টের অ্যামাজন প্রাইম ভিডিওতে তার একটি নিজস্ব রিয়ালিটি শো রয়েছে যার নাম Beast Gamers. Hey, wait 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 friends, এমনকি Mr Beast তিনি একটি ফাস্ট ফুড চেনও ওপেন করেছে যার নাম বর্তমানে Mr Beast বার্গার।
জানেন বন্ধুরা,
মিস্টার বিস্টের অ্যানুয়ালি ইনকাম প্রায় পঁচাশি মিলিয়ন ডলার এবং বন্ধুরা প্রায় এক বিলিয়ন ডলার তার সম্পদ রয়েছে। জানেন বন্ধুরা, এ থেকেই বোঝা যায় Mr Beast কতটা ধনী এবং কতটা মানুষকে সাহায্য করে থাকে।
জানেন বন্ধুরা, মানুষ
তাকে বিশ্বের সেরা ইউটিউবার করে একটু খারাপ কাজ করেনি, এটি তার কাজ দেখলেই বোঝা যায়, কেন কি তিনি অনেক গরিব মানুষকে অনেক কিছু প্রদান করে থাকেন। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনারা কমেন্টে জানাতে পারেন যে এরপরে আপনারা কী সম্পর্কিত ভিডিও পেতে চান, তাহলে আমি সেই মতন ভিডিও দিতে আপনাদের পারব।
বিনা পয়সায়।